প্রিপেড স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে বর্ধমান শহরে জোরদার প্রচারে নামল All Bengal Electricity Consumer Association এবেকা। বুধবার শহর জুড়ে হ্যান্ডবিল বিলি করে এবং সচেতনতামূলক প্রচার চালিয়ে সংস্থার পক্ষ থেকে জানানো হয়, প্রিপেড স্মার্ট মিটারের মাধ্যমে সাধারণ গ্রাহকদের কাছ থেকে টাকা লোপাটের চেষ্টা করছে বিদ্যুৎ সংক্রান্ত সংশ্লিষ্ট সংস্থা।
তার বিরুদ্ধে গ্রাহকরা সচেতন হন এবং স্মার্ট মিটার কোনো অবস্থাতেই লাগাতে দেবেন না, এই আবেদন আপনাদের কাছে রাখতে চাই।
এবেকার রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাস জানান, 2003 সালে বিদ্যুৎ আইনে স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক নয়, কিন্তু বাস্তবে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ দপ্তরের পরিচয় সাধারণ মানুষকে এই মিটার বসানোর জন্য প্ররোচিত করা হচ্ছে।
প্রশ্ন হবে, কেন আপনারা এই প্রতিবাদ করছেন? এই স্মার্ট মিটার গ্রাহক স্বার্থের বিরুদ্ধে, এটা বিদ্যুৎ বন্টন কোম্পানির সর্বোচ্চ মুনাফা লোটার যন্ত্র ছাড়া আর কিছু নয়। আর কি, আর হচ্ছে এই সরকারি বিদ্যুৎ বন্টন ব্যবস্থাটাকে এই স্মার্ট মিটারের মাধ্যমে, রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন স্কিমের মাধ্যমে এটাকে স্মার্ট মিটার লাগিয়ে বেসরকারি বিদ্যুৎ কোম্পানিকে বিক্রি করে দিতে চাই এই সরকারি কোম্পানিটাকে, এবং তারা এই স্মার্ট মিটারের মাধ্যমে যথেচ্ছ লুট করবার অধিকার পেয়ে যাবে। কেন না এই স্মার্ট মিটারের মাধ্যমে টিওডি সিস্টেম চালু করা যায়, যখন খুশি দাম বাড়ানো যায়, যেটাকে বলা হয় ডাইনামিক প্রাইসিং সিস্টেম। এই মিটারের মাধ্যমে মনিটরিং করে রিয়াল টাইম মনিটরিংয়ের ব্যবস্থায় দাম যখন খুশি তার টাকা কেটে নেওয়া যায়। এই স্মার্ট মিটার সফটওয়্যারের মাধ্যমে চলে, সেই সফটওয়্যার হ্যাক করে বিদ্যুতের দাম, বিদ্যুতের মিটার যে কোনো গ্রাহককে বা লটে একটা সেকশনের গ্রাহককে বাড়িয়ে দেওয়া যায়, যা গ্রাহকরা কিছুই বুঝতে পারবে না। অথচ প্রিপেড আগে টাকা দেবে, পরে পয়সা বিদ্যুৎ, ফলে টাকা দিল এক মাসের জন্য, 15 দিনেই টাকা শেষ, গ্রাহকরা কিছুই বুঝবে না, এইভাবে টাকা লুট হয়ে যাবে। এই সচেতন করবার জন্য গ্রাহকদেরকে আমরা আবেদন করতে চাই, আপনারা স্মার্ট মিটার কোনো অবস্থাতেই বাড়িতে, দোকানে কোথাও লাগাতে দেবেন না।
এমনকি কখনো কখনো বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদে পথে নেমেছে এবেকা। সুব্রতবাবু আরও জানান, ইতিমধ্যে 2 লক্ষ হ্যান্ডবিল বিতরণ করা হয়েছে, সেই সঙ্গে একটি বিশেষ ফর্ম তৈরি করা হয়েছে, যার মধ্যে গ্রাহকরা জানাতে পারবেন যে তারা প্রিপেড স্মার্ট মিটার বসাতে অনিচ্ছুক।
হ্যান্ডবিল নিয়ে, মাইক নিয়ে গ্রাহকদের সচেতন করছি এবং যে প্রিপেড স্মার্ট মিটার বিদ্যুৎ বন্টন কোম্পানি লাগাতে চাইছে, এটার যাতে না লাগায় গ্রাহকরা, কেন লাগাবে না তার জন্য হ্যান্ডবিলে লিখে সচেতন করছি। এই প্রচারটা আমরা করছি। বিদ্যুৎ আইন 2003-এ প্রিপেড স্মার্ট মিটার বসানো বাধ্যতামূলক নয়। আইনে পরিষ্কার বলা আছে সঠিক মিটারের মাধ্যমে বিদ্যুৎ দেবে। তাহলে ডিজিটাল মিটারগুলো কি খারাপ? সেটা কি বিদ্যুতের পরিমাপ করতে পারে না? তাহলে সেই মিটার তুমি লাগিয়েছিলে কেন? এই প্রশ্নগুলো থেকে যায়। তাহলে আমরা গ্রাহকরাও সঠিক মিটারের মাধ্যমে চাই, কিন্তু স্মার্ট মিটারটা টাকা লুট করার যন্ত্র আমরা জেনেছি, ফলে আমরা এটা লাগাতে দেবো না। আমার নাম সুব্রত বিশ্বাস, আমি এই অ্যাবেকার জেনারেল সেক্রেটারি।
তার কথায়, এই মিটার বসানো হলে সাধারণ মানুষের পকেট থেকে ছলচাতুরির মাধ্যমে টাকা কেটে নেওয়া হবে। তাই সকলকে সংঘবদ্ধভাবে প্রতিবাদে সামিল হতে হবে, না হলে বিদ্যুৎ পরিষেবা নিয়ে ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে হবে গ্রাহকদের।
All Bengal electricity consumers association অ্যাবেকার পক্ষ থেকে সমস্ত স্তরের বিদ্যুৎ গ্রাহকদের কাছে আবেদন, স্মার্টলি টাকা লুট করার যন্ত্র স্মার্ট প্রিপেড মিটার লাগিয়ে নিজেদের সর্বনাশ নিজেরা ডেকে আনবেন না।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
বন্ধুগণ, আপনারা জানেন।